কাল রাতে এটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ওইটাকে আমি আজকে এখন সকালবেলা ভালো করে একটু ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়ার পর এই গ্লাসে আমি আবার একবার এই জলটাকে এর মধ্যে ঢেলে দিয়ে এটাকে আমি আবার ভিজিয়ে রেখে দেবো। মানে যখন আমি আবার সেন্টারে বেরোবো ভাত ফাত খেয়ে, তখন আমি এই জলটা আর একবার ছেঁকে খেয়ে নেবো। তো এই জন্য আমি এটাকে আরেকবার জল দিয়ে এটা আমি এখানে সাইড করে রেখে দিলাম। এটা দিনের বেলা মানে সূর্যের আলো থাকতে খাওয়াটাই ভালো।
মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকাল সকাল ভাবছো তো ব্যালকনির সামনে নিচে বসে বসে কি করছি? ব্যালকনির সামনে নিচে বসে বসে এতক্ষণ আমি একটু এক্সারসাইজ করছিলাম। করার পর জলটা নিয়ে এসে রেখে দিয়েছি অনেকক্ষণ, কারণ জলটা তো ঠান্ডা অবস্থায় খাওয়া যাবে না, না একটু নর্মাল টেম্পারেচারে এলে তবেই খাওয়া যাবে। আর দেখো জলটাকে ছেঁকে নিয়েছি, এখনও একটু হালকা ঠান্ডা আছে, সকালের দিক তো, এটা বেলায় হলে এতক্ষণে গরম হয়ে যেত। তো এটাকে একটু হালকা সিপ সিপ করেও খেতে পারি, কিংবা একবারে খেয়ে নিতে পারি, ঠিক আছে। আবার একটু ভিজিয়ে রেখে দিয়েছি, যখন যাব খেয়ে দিয়ে যাবো যখন, তখন ওটা আবার খেয়ে দিয়ে চলে যাবো। দেখি না কতটা কি কাজ করছে, তাই না? আর এতে কি বলতো, পুদিনা পাতাটা দেওয়া ছিল বলে না খুব সুন্দর একটা স্মেল ছাড়ছে এতে। ওখানে মাছ এসছে কিনা বসেছে কিনা আমি বারবার দেখছি। মাছ নিয়ে আসতে যাবো, একটু ডাঁটা দিয়েছে মাছ, সেই ডাঁটাগুলো পড়ে আছে, ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি করবো। আর সকালবেলা কুকুরগুলো রাস্তায় ঘোরাঘুরি করছে, আর বাচ্চাগুলো কি সুন্দর সাইকেল চালিয়ে স্কুলে যাচ্ছে, গাড়ি এসে গেছে। এখানটা একটু বসে যে কথা বলবো সে উপায় থাকে না, গাড়িগুলো শাঁক শাঁক করে যায় আর এত আওয়াজ হয় বলার মতো নয়। দাঁড়াও একটু উঠে দেখি মাছওয়ালাটা বসেছে কিনা মাছটা। না এখনো বসেনি। সকাল করে বসলে বেশ এ হয়, মানে মাছটা নিয়ে চলে আসা যায়, কিন্তু সকাল করে তো বসেনি না। চলো জলের গ্লাসটা আমি হাতে করে নিয়ে ঢুকে পড়লাম ভেতরে। আর এই রান্নাঘরে যাই, গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে রান্নাঘরে কালকে রাত্রিবেলা বাসনগুলো মেজে শুইনি, বুঝলে তো, সে বাসনগুলো এখন এখানে পড়ে আছে, সেগুলো মাজবো, রান্না বসাবো, আর ডাঁটাটা কেটে নিই, ততক্ষণে হয়তো তোমার এসে যাবে, মানে বসে যাবে ওখানে। আর তারপর আমি মাছটা নিয়ে আসি, নিয়ে এসে আজকে রান্না করতে হবে। দেখতে দেখতে 6:30 বেজে গেল। আর আমার দেখো না মোবাইলে অ্যালার্ম বেজেই যাচ্ছে, অ্যালার্মটাকে বন্ধ করি। তনুর ঘরে অ্যালার্ম বেজে যাচ্ছে, তনু এখনো পর্যন্ত অ্যালার্ম বন্ধ করেনি। সকালবেলা খালি চারদিকে অ্যালার্মই বাজে আমাদের, কিন্তু ঘুম আর যেন ছাড়ে না আমাদের কারোর। দেখো রাশিখানি বাসন পড়ে আছে, দেখতে পাচ্ছ এগুলোতে? এগুলো এখন মাজবো ধোবো।
এগুলোকে না একবারে সব কটা কেটে এই কন্টেনারের মধ্যে করে ঢুকিয়ে রেখে দিলে অনেক দিন যাবৎ ভালো থাকবে। আর এইভাবে রেখে দিলে না শুকনো হয়ে যাবে। আর ডাঁটাগুলো কি মোটা মোটা দেখো, এগুলো গাছের জিনিস, নষ্ট করা যাবে না। ছাড়িয়ে রাখলে না বেশ জিনিসটা ভালো হতো। এই সকালবেলা তো এদিকে অ্যালার্মটা একবার বন্ধ করে এলাম, কত বাজে আমি অ্যালার্ম সেট করে রাখি নিজেও জানি না। অ্যালার্মটা বেজেই যাচ্ছে, তনুর ঘরের অ্যালার্ম বেজেই যাচ্ছে, একবার বন্ধ করে দিলাম আবার দেখি বাজছে। কমপ্লিট। এই যে এইভাবে ফ্রিজের মধ্যে রেখে দিলে খুব ভালো থাকবে। আর এখন দুটো বার করে নেবো, ডাল দিয়ে তরকারি হবে। আবার ছুটে ছুটে দেখতে এলাম বসেছে কি না, এখনো পর্যন্ত বসেনি। আজকে বসবে না নাকি কি আসে নাকি আজকে বলো তো? চলো তো একবার দেখি কি আছে ক্যালেন্ডারটায়, কি আছে আজকে। আজকে তো বুধবার, আজকে তো কিছু নেই, কালকে তো ঈদ আছে বলো। আজকে তো মাছটা বসতে পারতো, পরশু দিনকে নীল ষষ্ঠী, শুক্রবার, তো আজকে কি? দূর, ভাল লাগে না, যা হয় তাই রান্না করি। ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি হবে না তো কি হয়েছে, তা শুধু ডাঁটা দিয়ে তরকারি করবো, ভাত করে নেবো। বলো চলো রান্নাটা করে নিই। এখানে ভাত বসিয়ে দিয়েছি, তরকারিও বসিয়ে চাপা দিয়ে দিয়েছি। আর এই হচ্ছে চাল ধোয়া জল, এটা দেবো গাছে। অনেক দিন হয়ে গেছে একটু চাল ধোয়া জল গাছে দেওয়া হয়নি। চাল ধোয়া জল গাছে দিলে না গাছটা বেশ সুন্দরভাবে ফুল টুলগুলো দেয়, বেশ গাছের একটা সার মতো হয়ে যায়। ওই জন্য আজকে চাল ধোয়া জলটা নিয়ে চলে এসেছি, গাছের মধ্যে আগে দিয়ে দিই। হ্যাঁ, এই চন্দ্রমল্লিকা ফুলের গাছগুলো কিরম একটা হয়ে যাচ্ছে দেখো, এ মনে হয় আর বেশি দিন নেই। কিন্তু এই ফুলের গাছটা খুব সুন্দর হচ্ছে, লিলি ফুলের গাছটা। পিটুনিয়া ফুলের গাছটাতেও এখনও বেশ ভালোই ফুল ধরছে। আর জবা ফুলে তো কুড়ি আসছে। স্টক ফুলের গাছটাতে কত বীজ হয়েছে দেখো না খালি।
মাছ বসেছে গো, আমি একবার ছুটতে চলে যাই, তনু এই সময় ঘুমুচ্ছে, ছুটতে গিয়ে একবার মাছটা নিয়ে চলে আসি। ভাতটাও হচ্ছে হোক, ছুটতে চলে যাই, গিয়ে অল্প করে একটু নিয়ে আসি। পরশু দিন তো আবার নীল ষষ্ঠী, খেতে নেই, আবার কাল বৃহস্পতিবার তো খেতে পাবো। তো চলো একটু মাছটা নিয়ে আসি। হ্যাঁ, গ্যাসটা একটু কমানো থাক এখানে, আর আমি ছুটে বেরিয়ে যাই। মাছ নিয়ে চলে এসেছি, ছুটতে ছুটতে গেছি একদম। দুটো ভোলা মাছ নিয়ে এসেছি। একটু নুন হলুদ মাখিয়ে নিই, ডাঁটা তরকারিটা কত অবধি হয়েছে দেখি, দিয়ে মাছটা ভেজের মধ্যে দিয়ে দেবো। কালী পুজো বাড়িতে পড়ে গেছিলাম, সেই থেকেই তোমার এটা রোদ্দুরে কালকে দিয়েছি, পড়েছিল। এখন একটু ভাঁজ করে তুলে রাখতে হবে। ভাঁজ করে নিয়েছি, একটু গুছিয়ে আর কি রেখে দিই। হয়ে গেছে। দেখো এখানে মাছ দিয়ে আলু দিয়ে ডাঁটা দিয়ে তরকারি হয়েছে। রাঙালুটা ভাতে দিয়েছিলাম, ভাতে দিয়ে ভাতটার কি অবস্থা হয়েছে খালি দেখো একবার। দেখো ভাতটা লাল হয়ে গেছে, বুঝতে পারছো? আর এখানে গ্যাসটা মোছা পরিষ্কার হয়ে গেছে, আর এখানে দু চারটে বাসন আছে, আর ভাতের ফ্যানটাও লাল হয়ে গেছে। এর মধ্যে এইটা আজকে একটু সার্ফ দিয়ে কেচে দেবো। গুড ইভিনিং বন্ধুরা, সেন্টার থেকে বাড়ি এসেছি, এসে শরীরটা একদম ভালো লাগছে না, মুখটা হাতটা পাটা ধুয়েছি। এখন ঘড়িতে বাজে 7:10, 7:10 বাজে এখন। এই বাড়িতে এসেছি তখন 6:45, এসে চুপ করে বসেই ছিলাম, ভালো লাগছে না, কেমন মাথাটা যেন বনবন করে ঘুরছে। তনুকে বলছি তনু ওর শরীরটা ভালো লাগছে না, তনু রেডি হয়ে গেছে পড়তে যাবে বলে, ও তারপর আমার জন্য আবার চা করতে গেছে। আমি বলছি আমি করছি, তোকে করতে হবে না। বলছে না তুমি বসো না বসো, আমি করে দিচ্ছি, আমার দেরি হয়নি। তো এখন ও চাই করছে না কি করছে, ও এখন ও জামা কাপড় পরে রেডি হয়ে গেছে, চায়ের জল এখন ফুটতেছে।
হ্যাঁ পড়বে না, চাটা তো হতে হবে।
একদম একদম। তা আমি তো রান্নাঘর থেকে যাই, শরীরটা ভালো লাগে না, তবু একটু রান্নাঘরে ঘোরাফেরা করি। কিছু বাসন আছে বেসিনে মাজতে হবে। আর এই গাছটা দেখো, পাতাটা কেন এরম হয়ে গেল গো, পুড়ে মতো গেল, বুঝতে পারছি না। এই যে এখানে রেখেছি, এই জল পাল্টে দিয়েছি, আবার চায়ের জল ফুটে গেছে।
চাটা ফুটে গেছে, চুপ করে।
ফুট গয়া, চায়ের জল ফুট গয়া। আমি ঝেড়ে ছেঁকে নেবো।
তুমি যাও না।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি।
বকে বকে মাথাটা গরম করে গেলে তো ভালো লাগবে না আমার।
না ভাল লাগবে না তো, ঠিক আছে হ্যাঁ বসে থাকি, চাটা খাই। চা খাওয়াটা অনেকক্ষণ হয়ে গেছে, বসেছিলাম এতক্ষণ, মাথাটা ঘুরছিল বলে। আর পাখাটাকে অফ করে দিলাম কিনা দেখে নিলাম। আর এই এখন আসছি রান্নাঘরে, শরীরটা যে ভালো লাগছে না, কি করব বুঝতে পারছি না রাতে এখন রান্নাটা। তবে আজকে একটা আমি জিনিস বানাবো, কি বলতো, আইসক্রিম বানাবো। তো ফ্রিজেতে দুধ আছে, তো আমি দুধটা যখন আজকে আনতে গেছি, কালকে যেহেতু ছুটি ঈদেতে, তো আইসক্রিমটা বানিয়ে রাখলে খুব ভালো লাগে। ওই জন্য কাকুকে বললাম, কাকু কালকে তো আমি আসবো না, একবারে তাহলে দুটো প্যাকেট আমাকে দিয়ে দিন। বলতে দুটো প্যাকেটই দিয়ে দিয়েছে, একটাতে দই বসাবো আর একটাতে আইসক্রিম করবো। আগে আইসক্রিমটা বানাই, যদি সাকসেসফুল হই তাহলে শেয়ার করবো কি না জানি না, শেয়ার করবো কি না জানি না, মানে আজকেই শেয়ার করে দেবো নাকি সাকসেসফুল হলে শেয়ার করবো বুঝতে পারছি না। আগে বানাই, যদি দেখি কালকে সকাল পর্যন্ত আইসক্রিম বসে একদম এ হয়ে গেছে, তাহলে আমি কালকে দুপুরবেলা ভিডিওটা শেয়ার করে দেবো, বুঝলে তো। আর যদি দেখি সাকসেস হয়নি তাহলে আইসক্রিমের ভিডিওটা আর দেবো না, এই ভয়েসটা থাকবে, ঠিক আছে। তো চলো আগে দুধটাকে একটু জাল দিয়ে নিই, দিয়ে আইসক্রিমটা কীভাবে বানাচ্ছি দেখাই তোমাদের। হ্যাঁ ফুটে যাক ভালোভাবে। এর মধ্যে একটু দিয়ে দেবো চিনি, ব্যাস আর লাগবে না। তোমার বাদামকে দিয়ে দিচ্ছি। মধ্যে একটু দুধ তুলে নিচ্ছি অল্প করে। এই দুধটার মধ্যে মিশিয়ে দেবো কর্নফ্লাওয়ার এক চামচ। পর এটা আমি দুধের মধ্যে দিয়ে দেবো। এ দেখো দুধটা জাল দিয়ে দিয়ে জাল দিয়ে দিয়ে এরকম একটা মোটা থিকনেস তৈরি হয়ে গেল, দেখেছো? কিন্তু এটা এখন গরম, গ্যাস থেকে নামিয়েছি সবে মাত্র, এটা একটু ঠান্ডা হতে দিতে হবে। এটা ঠান্ডা হয়ে গেলে তারপর একটা দেখাচ্ছি। আনন্দ হচ্ছে খুব, কি জানি কিরম হবে, একটু ঠান্ডা হোক, হ্যাঁ থাক, জানি না কীরকম হবে, ঠান্ডা হয়ে যাক। হয়ে গেলে ওটাকে আবার মিক্সিতে দিতে হবে, মিক্সিতে দিয়ে ওটাকে একদম মানে ব্লেন্ড মতো করে নিতে হবে। নেওয়ার পর কাপে কাপে ঢেলে আর ডিপ ফ্রিজে ওর মধ্যে না একটা সেই মিষ্টি দোকানে সেই রাঙতা কাগজ মতো পাওয়া যায় না, ওইটা দিয়ে এইটা দিলে খুব ভালো হয়। কিন্তু ওইটাও আমার নেই, টিস্যু পেপারও নেই। আমি ভাবছি কী দিয়ে ওর মুখটাতে আঁটবো বুঝতে পারছি না। দেখি কিছু একটা দিয়ে এঁটে দিতে হবে, যাতে ফ্রিজের যে জলটা হয় না, সেই জলটা যেন ওর ভেতরে না ঢুকে যায়, তাহলে কিন্তু খুব একটা ভালো হবে না, বুঝলে তো। কিন্তু কি জানি আমি কীভাবে করবো আমি নিজেও বুঝতে পারছি না, একটু মাথাটাকে খাটাই। এই দেখো জিনিসটা এর মধ্যে ঢেলে নিয়েছি। আমার মিক্সিটা তো ভালো না, ওটা ফাটা মতো। আর মিক্সিতে বসিয়ে দিয়ে এক পাক ঘুরিয়ে দেবো, আর না, এই যে মিক্সিতে দেওয়ার পর এটা একটু পাতলা মতো হয়ে যাবে। এই দেখো এইটা একটা পেয়েছি, এইটার মধ্যে একটা করব, দাঁড়াও এর মধ্যে একটু ঢেলে নিয়ে আগে, ঠিক আছে? এটা একটু থাক, এটা খুব ভালো, এটা মানে কভার হয়ে থাকবে, দেখলে তো? এই দেখো। আর বাকিটা না এর মধ্যে ঢেলে তোমার এমনি যে কুলফি মতো হয় ওই নাম করে খাবো, নাহলে আর কোনো উপায় পাচ্ছি না। এর ভেতরে তো জলটাকে ঢুকতে দিলে হবে না, না। দেখো এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে। এই দুটোকে চাপা দিয়ে দিলাম একদম টাইট করে, দিয়ে এই দুটো একদম ডিপ ফ্রিজের ভেতরে ঢুকিয়ে দেবো। এ দেখো ডিপ ফ্রিজের ভেতরে কিভাবে বসিয়ে দিয়েছি দেখতে পাচ্ছ, দুটোই বসিয়ে দিয়েছি, ঠিক আছে? এটা এখন দরজাটা বন্ধ করে দিই, এটা কাল সকালবেলা দেখবো।
আইসক্রিমটা বসিয়ে দিলাম ফ্রিজের ভেতরে, আর এ ঘরে চলে এলাম। তনু এখন পড়তে গেছে, ও আসছে, আসলে রাতের খাবার খেয়ে শুয়ে পড়বো। আর রাতে শুধু সিম্পল রুটি হবে, আর কিছু হবে না। আর একটু রাঙ আলু সেদ্ধ আছে, ওই একটু আলু ফালু দিয়ে যা হোক একটা সবজি করে নেবো। আর এখন বাজে 9টা, গরম গরম করবো আর খাওয়া হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না। আর কালকে ঈদেতে সেন্টার ছুটি দিয়েছে, কালকে ছুটি আছে, বুঝলে তো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।